আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ঢাবি ক যাদের টার্গেট ভার্সিটি এ ইউনিটে 20 ডিসেম্বর আমাদের পরীক্ষাটা। সো ওই টার্গেটের মানুষজন <clears throat> তোমাদের রিভিশন প্ল্যান এখন অলরেডি নভেম্বর 20-এর আগ দিয়ে তুমি আশা করি ভিডিওটা দেখতেছো। সো এই টাইমটা থেকে তোমার রিভিশন প্ল্যানের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো যাদের আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগানোর টার্গেট আছে বা ইচ্ছা আছে, সায়েন্সের চারটা সাবজেক্ট, আমি আজকে যে চারটা সাবজেক্টের একেবারে টিয়ার লিস্ট করে ফেলছি যে তুমি তোমার রিভিশনের কালে অবশ্যই তোমার কাছে 30 দিন মতন টাইম আছে আর মোরলেস। সো তোমার এক্স্যাক্টলি যে যে চ্যাপ্টারগুলো পড়া মাস্ট যখন তুমি টার্গেট নিতেছো আমাদের শেষ মুহূর্তে রিভিশন করার জন্য ঢাবি ক, সেক্ষেত্রে যে টিয়ার লিস্টগুলো এগুলো থাকবে হচ্ছে আমাদের টিয়ার ওয়ানে, যেটা টার্গেট হচ্ছে আমাদের সব আগে কমপ্লিট করা, এগুলো থাকবে হচ্ছে আমাদের টিয়ার টুতে। প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে দেখো এখানে বেশ কিছু, এখানে বেশ কিছু। সো এই চ্যাপ্টার ওরিয়েন্টেশনগুলো কীরকমভাবে, ধরো প্রত্যেকটা সাবজেক্টেই আমাদের 15টা করে এমসিকিউ আসবে এবং 10 মার্ক করে আসবে হচ্ছে কি বলতো রিটেন, সিম্পল। সো 15টা এমসিকিউ এর মধ্যে আমি যে চ্যাপ্টারগুলো টিয়ার ওয়ানে রাখছি সেখান থেকে 10টা থেকে 12টা, 10টা থেকে 12টা, I repeat ভালো করে বুঝো, 10টা থেকে 12টাই আসছে এই চ্যাপ্টারগুলো থেকে, 10টা থেকে 12টাই আসছে এই চ্যাপ্টারগুলো থেকে। এবং এটা জাস্ট এক বছরে না, বিগত বছরের কোয়েশ্চেনে, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে 9টা থেকে 12টা অবধি হয়েছে, বাট এই জিনিসটা, এই প্যাটার্নটা পুরোটার ক্ষেত্রেই কখনোই মিসম্যাচ হবে না, ইনশাল্লাহ ফলোড থাকবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমিও অবশ্যই এখান থেকে উপকার পাবা। এখন স্পেসিফিক টপিক ওয়াইজ তো আর ঢোকা যাচ্ছে না, নাহলে তো অবশ্যই অনেক বড় হয়ে যাবে, অনেক লেন্দি হয়ে যাবে। তবে আশা করি তুমি যখন বুঝতে পারতেছো যে এই হচ্ছে ভাই আমার একটা গুণগত রসায়ন, এই অধ্যায়টা থেকে এখান থেকে যদি আমি 10টা থেকে 12টা সিকিউ এর কথা মানে এমসিকিউ এর কথা বলি, তার জৈব রসায়ন থেকে তো একাই 4টা থেকে 5টা আসবে, তাহলে বাকি আর এগুলা থেকে মিনিমাম 2টা করে আসতেছে, 2টা করে আসতেছে, তাই না? এখন গুণগত রসায়নের মধ্যে টপিক আছে মিনিমাম আমার 30-এর কাছাকাছি, 30টা টপিকের ভিতর থেকে 2টা, সেখানে আর কত হার্ড করবে, আর কত হার্ডশিপে যাবে, এটা তুমিও বুঝতেছো, ঠিক আছে না? তাহলে কিছু কিছু, হ্যাঁ ফিজিক্সের কোশ্চেন কিছু কোশ্চেন হইছে, হবে, কিছু একটা কোশ্চেনে কোনো একটা চ্যাপ্টারে কোনো একটা টপিকে কিছু একটা পোর্শনে একটু কঠিন থাকবে, একটু হার্ডশিপ যাবে, বাট এটা not for only you, তোমার জন্য একা না, অবশ্যই এটা সবার জন্যই। সো তুমি ওই জায়গার পোর্শনটুকুকে যদি সাইডেও রাখো, তাও কিন্তু বাকি অংশটাই ডিপেন্ড করবে তুমি মেরিটে জায়গা পাবা কিনা, তুমি চান্স পাবা কিনা। ওকে, সো আমার টার্গেট হচ্ছে জাস্ট এই টিয়ার লিস্টগুলো তোমাদের সামনে সুন্দর মতন উপস্থাপন করা। আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির এই জিনিসগুলো উপস্থাপন করে ফেলবো। আগের বছরও করছিলাম ঠিক একই রকমভাবে, আগের বছর আমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন স্ট্র্যাটেজি বলে দিয়েছিলাম যে আমার ফিজিক্সের কোন কোন টপিকগুলো পড়ে যেতেই হবে, ঠিক আছে? এরকমভাবে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির আগে চেষ্টা করি, দেখবা এই আমি আসিকুল ইসলাম খান প্রত্যেকটা টপিকের আগে সামনে উপস্থিত হয়ে যাব, ভাইয়া দেখো এই টপিকগুলো তুমি অবশ্যই অবশ্যই পড়ে যাও এটা নিয়ে। তো এই জিনিসটা কাইন্ড অফ বলতে পারো যে আমি প্রায় যখন থেকে শুরু হয়েছে এই জার্নিটা তখন থেকেই হচ্ছে যে চেষ্টা করতাম দেওয়ার জন্য। সে যে আশা করি এই টপিকগুলো পড়ে গেলে মোরলেস এখান থেকে আমার ইনশাল্লাহ কোয়েশ্চেনটা সাইডে যায় না, ইনশাল্লাহ এর ভিতরেই থাকে। সো এই জিনিসটা বেশ কমন এবং ইনশাল্লাহ তুমি তোমার পুরো অ্যাডমিশন জার্নি জুড়ে আমাকে এই জায়গাটাতে ইনশাল্লাহ পাবাও। ওকে, সো আসো যেটি বলি আমি ফিজিক্সের ক্ষেত্রে আমি প্রথমে বলবো যে দেখো ভাইয়া, ফিজিক্সের ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের মধ্যে আমাদের যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট তার মধ্যে vector obviously very very important. তারপরে চলে যাবে আমাদের কাজ ক্ষমতা শক্তি, এই চ্যাপ্টারটা মানে আমাদের নিউটনিয়ান গতি, নিউটনিয়ান বলবিদ্যা যেটা, সেটা কিন্তু আমাদের এই যে এখানে চলে আসছে টিয়ার 2 এর মধ্যে। কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে আবার উপরে ওঠে নিচে নামে, এটা ডিপেন্ড করে কোন ভার্সিটিতে কবেকার কথা আমরা বলতেছি, সব মিলায়। এরপরে চলো পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতি অধ্যায়টা আমার অধ্যায় 8, অল্প সংখ্যক জিনিস বাট স্টিল খুব গুরুত্বপূর্ণ। অ্যাজ ওয়েল অ্যাজ তুমি এখানে পাবা হচ্ছে তাপগতিবিদ্যা সেকেন্ড পেপারের, চলতড়িৎ সেকেন্ড পেপারের, আর আধুনিক পদার্থবিজ্ঞান। জাস্ট তিনটা তিনটা করে 6টা চ্যাপ্টারকে রাখা হয়েছে। 6টা চ্যাপ্টার থেকেই 10 থেকে 12টা কোয়েশ্চেন বিগত বছর আসছে, তার আগের বছর আসছে, তার আগের বছর আসছে। জাস্ট সিম্পলি মিলাই দেখবা। আমরা যখন আমাদের ফাইনাল মডেল টেস্ট সাজাচ্ছিলাম, যখন আমরা HulkStrike Varsity unit course মডিউলটাকে সেট করি, তখনও কোন দিকের ইম্পর্টেন্স বেশি, কোন দিকের গুলাতে একটু লেস ইম্পর্টেন্ট, কোন দিকের গুলাতে একটু কম ইম্পর্টেন্ট, স্পেসিফিক যখন কোয়েশ্চেনের সংখ্যাগুলোকে আলাদা আলাদা করেছি আমরা, তখনই যখন হচ্ছে যে আমরা এই রেঞ্জটা দিছি, এক্সেলে দিলেই তো সুন্দর মতন বের হয়ে যায়, তুমিও জানো, ঠিক আছে? সো ওই জায়গা থেকেই মেনলি তোমাদের সামনে উপস্থাপন করা। এরপরে তাহলে টিয়ার 2-তে বাকি চ্যাপ্টারগুলোর ভিতরে কি নিউটনিয়ান বলবিদ্যা, আমাদের মহাকর্ষ, তারপরে আছে হচ্ছে আমাদের পদার্থের ভৌত ধর্ম ওই অংশটা, তারপরে আদর্শ গ্যাস, তারপরে স্থির তড়িৎ, ভৌত আলো, আলোক বিজ্ঞান, তারপরে ভৌত জগৎ একেবারে শুরুর চ্যাপ্টার, তারপরে হচ্ছে পরমাণু মডেল আর সেমিকন্ডাক্টর। এই সবগুলো চ্যাপ্টার হচ্ছে আমার টিয়ার বা টেবিল রান দুয়ে মানে আমাদের কিছুটা হলো লেস ইম্পর্টেন্ট। এরপরে যদি আমি রসায়নে যাই, খুব বেশি সময় নিব না, জাস্ট সিম্পলি জিনিসগুলোকে দেখে নাও, ভালো করে বুঝে নাও। তাহলে তোমার টার্গেট কি থাকবে? তোমার টার্গেট থাকবে, আমি যে তোমাকে একটা রিভিশনের মাস্টার প্ল্যান সাজাই দিয়েছিলাম যে ভাইয়া এই যে 10 দিন, এই যে 10 দিন, এই যে 10 দিন, ধরো প্রথম 10 দিন, পরের 10 দিন, পরের 10 দিন, এই 10 দিনের ভিতরে তুমি time based final model test দিবা। এটা এই 10 দিনের ভিতরে তুমি ফাইনাল মডেল টেস্ট দেওয়া শুরু করবা। এই 10 দিনের মধ্যে তোমার ইনকমপ্লিট পার্টটুকু পড়ার সাথে সাথে তুমি রিভিশন শুরু করবা। এখানে তোমার রিভিশনের টাইমই থাকবে হচ্ছে 40%, এখানে টাইম থাকবে হচ্ছে রিভিশনের আসলে 80%, আর এই টাইমটাতে তো ফুললি রিভিশন আর অন্য কিছু না। আর বাকি যে এখানে 60% সেটা হচ্ছে তোমার ইনকমপ্লিট পার্টটুকু শেষ করার জন্য। আবার এখানে যখন বাকি 20% সেখানে অল্প অল্প কিছু নতুন টপিক যদি থাকে মনে হয় যে পড়া উচিত, সেগুলোকে কমপ্লিট করার জন্য। বোঝা যাচ্ছে? সো এটাই হচ্ছে তোমার প্রিলিমিনারি টার্গেট। এবং এরপরে এই যে বাকি যে 10 দিন, তো আমরা ইন টোটালে যদি এটাকে তিনবার রিভিশন দিতে পারি টোটালে একবার একবার করে, সো রিভিশনের দিকে আমার ফার্স্ট প্রায়োরিটি, প্রথম দিকের অংশ আমি কোনগুলো রাখবো? অবশ্যই আমার টিয়ার ওয়ানের জিনিসগুলোকে, টিয়ার ওয়ানের জিনিসগুলোকে। ক্লিয়ার? কেমিস্ট্রির ক্ষেত্রে আমার টিয়ার ওয়ান কি? সিম্পল হিসাব, ফার্স্ট পেপারে তিনটা রাঘব বোয়াল টাইপের চ্যাপ্টার, সেকেন্ড পেপারের একটা অল ইন ওয়ান জৈব রসায়ন, ডান একেবারে। এটা আমি বলে আসছি, আমি নিজেও ক্লাস নিয়েছি যখন তোমাদের HulkStrike Varsity ইউনিটে, তখনকার কথাও বলছি। প্রত্যেকটা ভার্সিটি ইউনিটের যে প্রোগ্রামগুলো ছিল, অর্থাৎ বিজ্ঞানের যে পোর্শনগুলো ছিল, সেগুলো তো যখন নিছি ম্যাক্সিমাম কোয়েশ্চেনারিজ এখান থেকে। তাহলে তুমি এগুলাতে নিজের দুর্বলতা কেন কাটাতে চাইবা না? অবশ্যই এই যে জৈব রসায়নকে ছেড়ে যাওয়া মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা ছাড়া কিচ্ছু না। জৈব রসায়ন ছাড়া চান্স হবে না এরকম বলা কঠিন, হ্যাঁ হইতে পারে, বাট এরকম তুমি পাবা হচ্ছে আনাস ভাইয়ের মতন লাখে এক একটা বা হাজারে এক একটা এরকম মানুষজন। ভাই ওটা তুমি হবা এরকমটা তো কোনো গ্যারান্টি নাই, তাহলে কেন সেটাকে ছেড়ে যাচ্ছ? ছেড়ে যাওয়ার মানে বোকামি আসলে। ওকে, যেটা বলতেছি গুণগত রসায়ন সেকেন্ড ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার। এরপরে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন মাস্ট, খুবই গুরুত্বপূর্ণ। সংকরায়ন, তারপরে পর্যায়বৃত্ত ধর্মগুলা থেকে, তারপরে মৌলের অবস্থান থেকে, কোয়ান্টাম সংখ্যা থেকে সব কিছু আসবেই, আসেই। যদি কোয়ান্টাম সংখ্যা গুণগত রসায়ন, বাট আসেই। ওকে, এরপরে আসো রাসায়নিক পরিবর্তন, এই চ্যাপ্টার থেকে ম্যাথমেটিক্যাল রিলেটেড যে পোর্শনগুলো বা জায়গাগুলো সেগুলোর কোয়েশ্চেনারিজগুলোও হয়। ওকে, এরপরে থাকবে হচ্ছে তোমার জৈব রসায়ন। জৈব রসায়নটা আমাকে ভালো মতন পড়তে হবে, ভালো মতন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এবং বাকি অংশটুকু যেটুকু থাকলো সেটুকু নিশ্চয়ই টিয়ার 2-তে আমার টেবিল রান 2 এর মধ্যে যাবে। সো এই টিয়ার 2 এর মধ্যে এরা কারা? এরা থাকে হচ্ছে ভাই কর্মমুখী রসায়ন ফার্স্ট পেপারের লাস্ট চ্যাপ্টার, এরা থাকে হচ্ছে আমাদের পরিবেশ রসায়ন সেকেন্ড পেপার ফার্স্ট চ্যাপ্টার, পরিমাণগত রসায়ন সেকেন্ড পেপার থার্ড চ্যাপ্টার, এবং তড়িৎ রসায়ন সেকেন্ড পেপার ফোর্থ চ্যাপ্টার। ওকে, তাহলে চলো এবার আমরা হায়ার ম্যাথ এবং বায়োলজির অংশটা বা বায়োলজির পোর্শনটা একটু দেখে ফেলি। প্রথমে আমরা যাবো হায়ার ম্যাথ পোর্শনটার মধ্যে। যারা চিন্তা করতেছো হায়ার ম্যাথ দাগাবা, মানে বাই ডিফল্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বা ভার্সিটি প্রিপারেশন থেকে হায়ার ম্যাথ দাগাবা, তার তো কোনো কথা নাই, তারা তো অবশ্যই এই জিনিসটাকে ফলো করবা। যারা মেড প্রিপারেশন নিয়ে রাখছো অথবা হায়ার ম্যাথ দাগাবে কিনা এরকম দ্বিধাদ্বন্দ্বে আছো, তারা যদি এই চ্যাপ্টারগুলো আসলে তোমার আসলে দখলে থাকে, তাহলে আমি পার্সোনালি সাজেস্ট করবো গো ফর it, higher ম্যাথের জন্য যাও। তুমি তোমার অনেকগুলো সাবজেক্টের জন্য এলিজিবিলিটি পাবা এবং অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ এই পার্টগুলো যদি তোমার ডান হয়ে থাকে, তুমি ইনশাল্লাহ তুমি চান্স পাওয়ার মতন মানে যথেষ্ট সম্ভাবনাময় জায়গায় রয়েছো। ওকে, সো হায়ার ম্যাথের চ্যাপ্টারগুলোর ক্ষেত্রে প্রথমে হচ্ছে ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টার ম্যাট্রিক্স ও নির্ণায়ক, তারপরে থার্ড চ্যাপ্টার সরল রেখা, এরপরে যাবো আমরা হচ্ছে কনিক, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পেপারের 6 চ্যাপ্টার, বাট তারপরেও এরপরে আসে জটিল সংখ্যা, বহুপদী, এই দুইটা অ্যাজ ইউজুয়াল সব সময় থাকবেই। যেরকমই তোমার হচ্ছে জিনতত্ত্ব, জীব প্রযুক্তি, বায়োলজির ক্ষেত্রে এই দুইটা যেমন থাকে, কৃষিতে এই দুইটা হচ্ছে কৃষি এগ্রিকালচারাল ইউনিভার্সিটির যে পরীক্ষা, এই দুইটা হচ্ছে মানে কি বলবো এবারে হট প্রোডাক্ট ভাই, এই দুইটা থেকে কোশ্চেন করবেই তারা, এবং একেবারে 2টা প্লাস 3 এরকম 5টা মতন কোশ্চেন করে বসে এমন। তো ঠিক একই রকম ভাবে এই যে জটিল সংখ্যা এবং বহুপদী, মানে বন্দুকের গুলি মিস যাবে, তোমার মুখের কথা মিস যাবে, বাট এখান থেকে কোশ্চেন মিস যাবে না, এমন একটা অবস্থা। আচ্ছা, সংযুক্ত ত্রিকোণমিতি যেটা আমাদের ফার্স্ট পেপারের চ্যাপ্টার 7। ওকে, এরপর আমরা অন্তরীকরণকে নিব, differentiation always more important for DU higher mathematics এবং আমাদের এমসিকিউ পোর্শনটা। রিটেন পোর্শনও মাঝে মধ্যে আসে, বাট এমসিকিউ পোর্শনের জন্য অন্তরীকরণ থেকে থাকবেই, ইনশাল্লাহ থাকবেই। এরপরে যদি আসো তাহলে টিয়ার 2 এর ভিতরে কারা আছে, এটা হচ্ছে আমাদের টিয়ার 2, হ্যাঁ, এই টিয়ার 2 এর মধ্যে যারা আছে তারা হচ্ছে বৃত্ত, প্রথমেই যাবে ফার্স্ট পেপারের বৃত্ত, বিপরীত ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি মানে সেকেন্ড পেপার, মানে সেকেন্ড পেপারে যে ত্রিকোণমিতির চ্যাপ্টার, এরপরে সমতলে গতি, স্থিতিবিদ্যা, যোগীজকরণ, এই কয়টা চ্যাপ্টার আমরা টিয়ার 2 এর মধ্যে রাখছি, যোগজীকরণ। ওকে, বায়োলজি অংশটার ভিতরে চলে যাই তাহলে। বায়োলজি অংশের মধ্যে যদি তুমি আসো তাহলে বায়োলজির ভিতরে পাবা ভাইয়া কোষ ও এর গঠন যে চ্যাপ্টারটা রয়েছে, ও আলহামদুলিল্লাহ একেবারে একটা হিউজ বড় সড়ো চ্যাপ্টার, হাতির সমান চ্যাপ্টার, হাতির বাচ্চা ছোটখাটো একটা। এরপরে কোষ বিভাজন, ছোট চ্যাপ্টার ইম্প্যাক্ট বেশি, মানে এটা কাইন্ড অফ হচ্ছে যে নাগামরিচের মতন, ছোট জিনিস ঝাল বেশি এরকম, হ্যাঁ ইম্প্যাক্ট বেশি। সহজ জিনিস, আমরা 9 10-ও পড়ে থাকি, 11 12 একটু ডিটেলসে পড়তে হয়, বাট কোয়েশ্চেনারিজ আসেও এবং পারাও যায়। রক্ত হৃৎপিণ্ড মানে সংবহনতন্ত্র যাকে বলে, এই চ্যাপ্টারটাও। ওকে, অণুজীব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, টিস্যু ও টিস্যুতন্ত্র, জিনতত্ত্ব, জীব প্রযুক্তি মাস্ট। এখানে উদ্ভিদ শারীরতত্ত্ব যে চ্যাপ্টারটা রয়েছে সেটা মাঝে মধ্যে আসলে এদিকে ঢুকে যায়, হ্যাঁ মাঝে মধ্যে এদিকে ঢুকে যায় আসলে। এই চ্যাপ্টারটা হচ্ছে উদ্ভিদের সমন্বয় নিঃসরণের মতন অনেকটা। প্রাণীর ক্ষেত্রে সমন্বয় নিঃসরণ একটা চ্যাপ্টার আছে না, যেটা তোমাদের শর্ট সিলেবাসে নাই, ওখানে কিন্তু হিউজ সংখ্যক জিনিসপাতি, পড়াশোনার জিনিস সব কিছু আছে। হরমোনগুলো পড়তে গেলেই আসলে চোখে চন্দ্রিমার সাদা সর্ষে ফুল দেখা শুরু হয়, হ্যাঁ যদিও শুধু সর্ষে ফুল আসলে হলুদ হয়, বাট what ever, যেটা বলছিলাম উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারটা কখনো কখনো এর ভিতরে চলে আসে। সো যারা বায়োলজি রিলেটেড একটু বেশি ফোকাসড প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বলবো এই চ্যাপ্টারটাও তোমাদের জন্য অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। যদিও এটা টিয়ার 2-তে রাখছি, এটা আগের বছরের রেজাল্ট অনুযায়ী, বাট মানে আগের বছরের আর কি কোয়েশ্চেনের প্যাটার্ন অনুযায়ী, বাট স্টিল এটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে আসা হচ্ছে ভাই চলন, আমাদের যে চলন, হ্যাঁ চলন ও হচ্ছে অঙ্গ সঞ্চালনা, নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ, প্রাণীর বিভিন্নতা, প্রাণীর পরিচিতি। প্রাণীর চ্যাপ্টারটা থেকে মানে প্রাণী বিজ্ঞান থেকে প্রথম দুইটা চ্যাপ্টার, মানে প্রথম দুইটা যে চ্যাপ্টার, সেই দুইটা চ্যাপ্টার কোশ্চেনারিজ আসার দিক থেকে একটু লেস ইম্পর্টেন্ট। কৃষি টিষি বা অন্যান্য ইউনিভার্সিটিতে আবার মাঝে মধ্যে এদের ইম্পর্টেন্স বেশ ভালো বেড়ে যায়, হ্যাঁ সেটা হচ্ছে ভার্সিটি ওয়াইজ চিন্তা ভাবনা নিয়ে কথা বলবো। এখন যেহেতু আমরা সোললি ঢাবি ক নিয়ে কথা বলতেছি, তাহলে এই ঢাবি ক এর জন্য ভাই বিলিভ মি আমি যেটা বলতেছি সেটা আর কি শোনো। এই যে এখানে দেওয়া আছে তোমাকে 7টা চ্যাপ্টার, এই 7টা চ্যাপ্টারকে প্রথমে হেফজ করার চেষ্টা করো, প্রথমে এগুলাতে আয়ত্ত নিয়ে আসো, প্রথমে এগুলাকে নিজের দখলে নিয়ে আসো, তারপরে এই চ্যাপ্টারগুলো। ওকে, তাহলে রিভিশনের ক্ষেত্রে আমার প্রত্যেকটা জায়গাতে প্রথম চিন্তা থাকবে কি এ কয়টা, প্রথম টেবিল রানের ফার্স্ট পোর্শনগুলো, ফার্স্ট কলামগুলো। ওকে, আর এই যে এখানে দেখো শোষণ, শোষণের পরে আসে হচ্ছে উদ্ভিদ শরীরতত্ত্ব, এই তো এই কয়টা চ্যাপ্টারকে হচ্ছে আমরা টেবিল টিয়ার রান 2 এর ভিতরে রাখছি। তাহলে আমি তোমাকে রিভিশন করার মাস্টার প্ল্যান যেটা বললাম, এই যে ভাগ করে করে সে ভাগটাও দেওয়া ডান, এবং তুমি আসলে প্রথম দিকে কোন চ্যাপ্টারগুলোকে পড়বা। এখন এমনও কিছু হইতে পারে, যেমন ধরো জীব প্রযুক্তি জিনতত্ত্ব, এটা তো হচ্ছে বায়োলজির কাইন্ড অফ শেষের দিকের চ্যাপ্টার, এর ভিতরে কোনো একটা চ্যাপ্টার তোমার পড়া নাই, নো প্রবলেম, ফার্স্ট 10 ডেজের ভিতরে এটাকে ফালাও, পড়ে ফেলো, এটাকে শেষ করো, ইম্প্যাক্ট বুঝো, চ্যাপ্টার ইম্পর্টেন্স বুঝো। শুধু শুধু অন্য কোথাও সময় দেওয়ার থেকে, যেখান থেকে আসলে একটা কোয়েশ্চেন হাইয়েস্ট বা রেয়ারলি আসতে পারে, সেখানে দেওয়ার থেকে যেখান থেকে দুইটা কোয়েশ্চেন আসার পসিবিলিটিস অনেক বেশি, সেটাতে টাইম দাও। বুদ্ধিমানের কাজ করা, তাই না? অবশ্যই বেটার। তাহলে তুমি আশা করি বুঝতে পারছো যে আমরা হায়ার ম্যাথের ক্ষেত্রে কোন সিরিয়াল ধরে পড়বো এবং আমরা আমাদের বায়োলজির ক্ষেত্রে কোন সিরিয়াল ধরে পড়বো। জাস্ট টিয়ার 1 ফার্স্ট টার্গেট হচ্ছে আমার কি টিয়ার 1, টিয়ার 2-তে আমরা যাবো, বাট পরে, অবশ্যই তারপরে, মানে প্রায়োরিটি বেসিসে তারা হচ্ছে দেরিতে। ওকে, তারপরে এই যে যেটার কথা বললাম ফিজিক্সের ক্ষেত্রে টিয়ার 1 আমরা কাকে ধরবো, একেবারে ভেক্টর, কাজ ক্ষমতা, পর্যাবৃত্ত গতি, তাপগতিবিদ্যা, চলতড়িৎ, আধুনিক পদার্থবিজ্ঞান থেকে কেমিস্ট্রির এই ক্ষেত্রে টিয়ার 1। সো এই জিনিসগুলো যদি মেনটেন করে তুমি সামনে মোড় ঘোরানোর যে 30টা দিন সময় আছে সেটার মধ্যে রিভিশনটা কমপ্লিট করতে পারো, এবং প্রথম 10 দিনে ধরো শেষের দিকে চ্যাপ্টারগুলোকে বেশি ইম্পর্টেন্স দিবা, যেটা তোমার কমপ্লিট নাই, যেখানে দুর্বলতা বেশি, ইনকমপ্লিট পোর্শনগুলো মধ্যের দিক থেকে একেবারে শুরু করবা, জাস্ট টিয়ার 1, আর অন্য কিছু না, একেবারে ছেড়ে দাও টিয়ার 1-এর উপর নিজেকে, ইনশাল্লাহ এখান থেকে হচ্ছে যে তুমি উত্তরণ হবে। ঠিক আছে, আমাদের টার্গেটই হচ্ছে অবশ্যই অবশ্যই চাই আমি মেরিটের মধ্যে একটা সিট গ্রহণ করতে, এবং প্রথম এমসিকিউ টিকে যাওয়ার পর আমি রিটেনটাতে টান মারবো হচ্ছে শুধুমাত্র আমার পজিশন আগানোর জন্য। কথা ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। রিভিশন কম্প্যাক্ট ওয়েতে কমপ্লিট করতে যাচ্ছ তারা আমাদের HulkStrike Varsity A unit প্রোগ্রামটা অবশ্যই দেখতে পারো, ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। এখানে মাত্র 80টা ক্লাসের মাধ্যমে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বাংলা ইংলিশও দেওয়া আছে, বাট এটা ৮০টা ক্লাসের ভিতরে না, সেটা বাইরে অবশ্যই। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তুমি সামনে যে কোনো ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দাও না কেন, তোমার থিওরিটিক্যাল পোর্শনের একটা সিঙ্গেল কোয়েশ্চেন ইনশাল্লাহ বাইরে যাবে না, যদি সেটা শর্ট সিলেবাসের মধ্যে থেকে হয় তাহলে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, টিয়ার 1টা মেনটেন করার চেষ্টা করো ইনশাল্লাহ। তুমি তোমার ভার্সিটি এক্সামে অবশ্যই ডিজায়ার্ড যে আসলে ইনপুট দিয়ে আসার চেষ্টা করতেছো সেটার থেকেও ইনশাল্লাহ বেশি পারো, সেটাই আমার দোয়া থাকবে অন্তরের অন্তঃস্থল থেকে। ভাইয়ের জন্য দোয়া করো। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। কি প্রবলেম ফেস করতেছো সেটা কমেন্টে জানাতে পারো, তাহলে আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।